শুনেন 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 দাদু গো, ও দাদু বলি যায় না রে গো আমার দাদু দাদু।
আরে এ রব্বান, বাড়ি আছিস রব্বান?
কেডা?
আরে কেডা তুমি? আমার কেডা বাবা? হ্যাঁ,
আমি হইছি এইবার এই রাজ্যে দাইমা গো দাইমা।
ও তুমি দাইমা?
হ্যাঁ।
আমার চোদমাটা থুয়াচ্ছি মা, আমি তো দেখতে পারি না, চোখে কম দেখি, বোঝো নাই। আর আমি কে জানো?
কেডা তুমি?
আমি হচ্ছে এই রাজ্যের দাদু।
দাদু?
হ্যাঁ, তারা
তা দাদু কি মনে কইরাই রে?
তাড়াতাড়ি ফাঁক করে দাও মা, একটু রূপবানের সঙ্গে দেখা করব।
পাক করমু মানে?
হ্যাঁ, মানে গেটটা ছাড়ে দাও তাড়াতাড়ি।
ও আচ্ছা যাও।
হ্যাঁ, রূপবান আছে বাড়িতে?
আছে।
আছে।
হ্যাঁ।
আরে ও রূপবান, রূপবান, এই কথা বল।
কে দাদু?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
তুমি কেমন আছো দাদু?
আমি তো ভালো আছি, তা তুমি কেমন আছো?
ঠিক আছে, এখানে বসো, আমি ভালোই আছি। বলো কি জন্য এসেছো?
দেখো বাবা, হ্যাঁ আমি তো একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি দাইমা, তোমার একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, তুমি কি এই প্রস্তাবে রাজি হবে? কার সঙ্গে দাদু?
কার সঙ্গে দাদু?
কেন, ওই যে একাম্বর বাদশার একমাত্র ছেলের সঙ্গে, রহিম বাদশার সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। বলো তো বাবা, তুমি রাজি আছো? কি ব্যাপার দাইমা, মন খারাপ নাকি? হ্যাঁ, তুমি কি রাজি আছো?
শুনেন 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 দাদু গো, ও দাদু বলি যায় না রে গো আমার দাদু দাদু। বারো দিনের ছেলের সনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু দাদু গো।
আরে ও দাইমা,
বলো দাদু।
আরে বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো, হ্যাঁ বুঝিয়ে বলো।
বুঝিয়ে বলবো। শোনো রূপবান, তুমি রাজি হয়ে যাও।
শোনো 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 রূপান গো, ও রূপান বলি যে তো মারে গো, শোনো রূপান রূপান গো।
দাইমা, হ্যাঁ কি বলছে?
শোনো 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 রূপান গো, ও রূপান বলি যে তো মারে গো, শোনো রূপান রূপান গো।
দাইমা, হ্যাঁ কি বলছে?
হো দাদু আইসেন ঘট হইয়া গো, ও রূপান কবুল করো তুমি গো, শোনো রূপান রূপান গো।
দাইমা, হ্যাঁ কি বলছো তুমি?
কবুল করো রূপান। হাতের কুদাল।
জোয়ার হো যৌ বন ইয়ামাহার গো, ও দাইমা আজি ভাটা হবে গো আমার দাইমা, দাইমা গো। জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা গো।
ভাতের ক্ষুধা লাগলে পরে গো ও দাইমা, পানিতে কি সারে গো আমার দাইমা, দাইমা গো।
শোনো রূপবান, তুমি যদি এই বিয়ের প্রস্তাবে রাজি না হও, তোমার আব্বা কিন্তু এই কাব্বার বাদশার কারাগারে বন্দি আছে।
আমার পিতা কোথায় আছে গো ও দাদু,
হুম,
ও দাদু,
তাই আমারে বলো গো আমার দাদু, দাদু গো।
দাদু কয়া দাও, কয়া দাও, কই আছে?
এই কাব্বার বাদশার কারাগারে বন্দি আছে।
হাতে দড়ি পায়ে বড়ি গো ও দাদু, নিয়ে চলো মরে গো আমার দাদু, দাদু গো।
তোমার পিতাকে তুমি দেখতে চাও? তাহলে তাড়াতাড়ি চলে আসো আমার সঙ্গে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ দাদু, ঠিক আছে তাই চলো।
Hello hello.